প্রতিদিন আপনার সেলফোনে ঠিক কয়টি করে টেক্সট আসে? SMS? না, মানে আপনার চেনা জানা বন্ধু বান্ধব, পরিবারের সদস্যরা, তারা যে টেক্সটগুলো করেন, আমি সেই টেক্সটের কথা বলছি না, সেগুলো তো আপনি জানেনই কারা টেক্সট করে, কেন টেক্সট করে। কিন্তু এর বাইরে আপনার ঠিক অজানা অচেনা নাম্বার থেকে কিংবা এরকম কোনো টেক্সট। দর্শক, কানাডাতে এখন এটি একটি বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফর্মাল ল্যাঙ্গুয়েজ এটিকে স্প্যাম টেক্সট বলা যায়, কারণ এটি আনওয়ান্টেড টেক্সট। কিন্তু সবাই ঠিক বুঝে উঠতে পারে না যে এই টেক্সটগুলো আসলে স্প্যাম টেক্সট, এবং এই স্প্যাম টেক্সটের কবলে পড়ে অনেক মানুষ হাজার হাজার ডলার খোয়াচ্ছে। কানাডিয়ান বার্তা সংস্থা the Canadian press আজ এই বিষয়টি নিয়ে একটি খবর পরিবেশন করেছে এবং সেই খবরটিতে বলা হয়েছে যে এটি মাল্টি মিলিয়ন ডলার স্ক্যাম। এই বিষয়টি নিয়ে আজ একটু আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করতে চাই। সবাইকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। কী ধরনের টেক্সট আসে? প্রায়শই খেয়াল করে দেখবেন আপনার সেলফোনে একটি টেক্সট এসেছে, সেটি আমাজন থেকে কিংবা অন্য যারা মানে কুরিয়ার সার্ভিসগুলো কিংবা কানাডা পোস্ট থেকে। সে টেক্সটে বলা হয়ে থাকে যে আপনার নামে একটি প্যাকেট এসেছিল, আমরা সেই প্যাকেটটি ডেলিভারি করতে পারি নাই। নিচে একটা লিঙ্ক দেওয়া থাকে যে প্লিজ কনফার্ম your address. আপনার দেখে আপাত দৃষ্টিতে মনে হবে, ও এটা তো অ্যামাজনেরই, ও এটা তো কানাডা পোস্টেরই। ঠিক তাৎক্ষণিকভাবে আপনি হয়তো ভুলেই যাবেন যে ও আমি তো আমাজনে কোনো মানে অর্ডার করিনি, কিংবা কানাডা পোস্টে কি আমার কিছু আসার কথা ছিল। ঠিক এই সুযোগটি তারা নেয়। কিংবা কখনো কখনো এমন হয়, আপনি একটা টেক্সট মেসেজ পাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে মানে অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে এবং সেই কারণে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে, অ্যাকাউন্টটি ফ্রোজেন হয়ে যাচ্ছে। সো এই বিষয়টি যদি আপনি না হয়ে থাকেন বা আপনি না করে থাকেন, কিংবা একটি ট্রানজ্যাকশনের কথা বলা হবে যে এরকম একটি ট্রানজ্যাকশন তোমার অ্যাকাউন্টে চার্জ হচ্ছে, সো এটি যদি তুমি এই ট্রানজ্যাকশনটি না করে থাকো তাহলে প্লিজ কনফার্ম বলে নিচে একটা লিঙ্ক দেওয়া থাকে, কিংবা একটা ফোন নাম্বারও দেওয়া থাকে যে কখনো কখনো প্রায়শই এই ব্যাংক এবং ক্রেডিট কার্ড সংক্রান্ত যেসব ট্যাক্সগুলো আসে সেখানে দেখবেন যে প্রথম আপনার ক্রেডিট কার্ডের কিংবা ব্যাংক অ্যাকাউন্টের প্রথম 4 ডিজিট কিংবা 6 ডিজিট উল্লেখ করা থাকে। এবং এই যে প্রথম 4 ডিজিট কিংবা 6 ডিজিট উল্লেখ করা থাকলো, সেটি আপনাকে তাৎক্ষণিকভাবে একটু পাজল করে দেয়, কারণ আপনার ইনস্ট্যান্টলি মনে হবে, ও, আমার ক্রেডিট কার্ডের প্রথম 4 ডিজিট তো এটাই, কিংবা আমার ব্যাংক অ্যাকাউন্টের প্রথম 4 ডিজিট তো এটাই। এই সুযোগটি তারা নেয়, কারণ মোস্ট অফ the cases, ধরেন আপনার যদি সিআইবিসির কোনো ক্রেডিট কার্ড থাকে, আপনি সিআইবিসির ভিসা কার্ডের প্রায় সব মোস্ট অফ the cases প্রথম 4 ডিজিট এক, তারপর এগুলো আলাদা হবে, কিংবা সিআইবিসির ব্যাংক অ্যাকাউন্টের প্রথম 4 ডিজিট এক, তারপর এগুলো আলাদা হবে। সো তারা ঠিক এরকম এই সুযোগটি নেয় যে কোনো কোনো কার্ডের মানে একটি সিরিয়াল তারা ধরে সেই অংশটুকু ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ক্রেডিট কার্ড অ্যাকাউন্টের ক্রেডিট কার্ডের নাম্বারের প্রথম 4টি ডিজিট সেখানে উল্লেখ করে দিয়ে বলে যে প্লিজ কনফার্ম, বাকি ইনফরমেশনগুলো কনফার্ম করো বা এরকম কিছু জানতে চাওয়া হয়। এবং এই সুযোগটা নিয়ে যারা এই মানে তাৎক্ষণিকভাবে পাজলড হয়ে যান এবং পাজলড হয়ে গিয়ে তাদের এই ইয়েতে লিঙ্কে ক্লিক করেন কিংবা তার বাকি ইনফরমেশনগুলো দেন, এবং সেইগুলোকে ধরেই এই হ্যাকাররা বা এই কুচক্রী মহলটি আপনার কাছ থেকে টাকা মানে নগদ ডলার বা অন্যান্যভাবে এটা হাতিয়ে নেয়। কানাডা পুলিশের কানাডিয়ান অ্যান্টি ফ্রড সেন্টার বলে একটা আলাদা ইউনিট আছে। এই ধরনের স্প্যাম টেক্সটের বা এই ধরনের স্প্যামের মাধ্যমে যারা প্রতারণার শিকার হন কিংবা প্রতারণার আশঙ্কা প্রকাশ করে, তারা পুলিশের এই ইউনিটে যোগাযোগ করতে পারেন, রিপোর্ট করতে পারেন। তারা একটা হিসাব দিয়েছে যে 2023 সালে মানে গত বছরে মাত্র 5395টা টেক্সট মেসেজের এই ধরনের প্রতারণার রিপোর্ট হয়েছে তাদের কাছে। এবং তারা বলছে যে এটি যা ঘটে তার মাত্র 5 to 10%। Most of the cases people report করে না, নানা কারণে রিপোর্ট করে না। অনেকেই হয়তো টাকা পয়সা হারিয়ে চুপ হয়ে বসে থাকে বা কেউ কেউ পুলিশের কাছে যায়। এই যে কেউ কেউ পুলিশের কাছে যায়, সেই সংখ্যাটি হচ্ছে 5305টি টেক্সট মেসেজের তার অ্যামাউন্ট কত সেই জায়গায়। আমি অন্য একটা হিসাবে দেখেছি যে গত বছরে প্রায় 24 মিলিয়ন ডলারের মতো, মানে 24 মিলিয়ন ডলার দর্শক এই টেক্সট মেসেজ প্রতারণার মাধ্যমে প্রতারক চক্র হাতিয়ে নিয়েছে। এর বাইরে ক্যানাডিয়ান অ্যান্টি ফ্রড, হ্যাঁ এটা তো আমি বললাম। ন্যাশনাল স্প্যাম প্রোটেক্টিং সেন্টার বলে আলাদা আরেকটি অর্গানাইজেশন কাজ করে, যেখানে আপনার অনলাইন মানে ইমেল স্প্যামিং কিংবা সেলফোনে টেক্সট মেসেজ স্প্যামিং যেখানে রিপোর্ট করা যায়। তারা বলছে গত 6 মাসে মানে মার্চ মাস পর্যন্ত 2000 মানে মার্চ মাস পর্যন্ত প্রিভিয়াস 6 মান্থে 4705টা স্প্যাম টেক্সটের প্রতারণার রিপোর্ট তাদের কাছে গেছে।
দর্শক, ইদানিং আরেকটি নতুন উপসর্গ কিন্তু যুক্ত হয়েছে। আমি সেই বিষয়টি নিয়ে আলাদা করে একটি ভিডিওতে আলোচনা করব। সেটি হচ্ছে আপনি টেক্সট মেসেজ পাবেন, তুমি কি এখনও চাকরি খুঁজছো, কিংবা আমাদের কাছে একটি লোভনীয় চাকরির সুযোগ আছে, সেটি তুমি ঘরে বসে করতে পারো, পার্ট টাইম করতে পারো, অল্প কিছু ঘন্টা করতে পারো, এবং যেই মানে স্যালারি বলি বা ভাতার কথা বলা হয়, খুব লোভনীয় একটি ভাতার প্রস্তাব সেখানে করা হয়। পুলিশ বলছে এটি হচ্ছে এখন কানাডাতে প্রতারণার একটি নতুন উপাদান, একটি নতুন চক্র, যারা এই ধরনের পার্ট টাইম, ঘরে বসে কাজ, স্বল্প মেয়াদে কাজ, কাজ করার বিনিময়ে লোভনীয় মানে পারিশ্রমিকের অফার দিয়ে প্রতারণা করছে। কিভাবে প্রতারণা করছে সেই বিষয়গুলো আমি আলাদা করে অন্য ভিডিওতে আলোচনা করব, এর কলেবর আমি বাড়াতে চাই না। কিন্তু এই বিষয়টি দর্শক মাথায় রাখবেন যে আমি নিজে ব্যক্তিগতভাবে প্রতি সপ্তাহে একটা দুইটা টেক্সট এরকম পাই যে are you still looking for job? আমি ঠিক বুঝেও পাই না যে তারা এই আমার নাম্বার কোত্থেকে পেয়েছে বা তারা কেন মনে করছে যে আমি চাকরি খুঁজছি এবং আমাকে তারা একটা চাকরি, তারা সামহাও কোনো না কোনোভাবে নাম্বারগুলো সংগ্রহ করে এবং সেই নাম্বারে জাস্ট একটা টেক্সট করে দেয়। এখন ধরেন কানাডাতে এখন প্রচুর নতুন মানুষ আসছে, অনেক লোক চাকরি খুঁজছে। তারা যখন একটা টেক্সট মেসেজ পায় যে তুমি কি চাকরি খুঁজছো অথবা তুমি ঠিক পার্ট টাইম ঘরে বসে এইরকম একটা ইনকাম তুমি করতে পারো, তারা কিন্তু ঝাঁপায় পড়ে সেই সব জায়গায় এবং ঝাঁপিয়ে পড়ে তারা প্রতারণার শিকার হয়। এই বিষয়টিতেও তারা মানে the Canadian প্রেসের রিপোর্টে উল্লেখ করা হয়েছে এবং এই যে ন্যাশনাল স্প্যাম রিপোর্টিং সেন্টার কিংবা কানাডিয়ান অ্যান্টি ফ্রড সেন্টার পুলিশের, তারা নাগরিকদেরকে সতর্ক করে দিচ্ছে। এবং কানাডিয়ান টেলিকমিউনিকেশন অ্যাসোসিয়েশন বলে একটা সংগঠন আছে, তারা বলছে যে তুমি যদি কোনো টেক্সট মেসেজ পাও কিংবা কোনো মেসেজ নিয়ে যদি তোমার মনে কোনো ধরনের প্রশ্ন জাগে, সন্দেহ জাগে, let us know, 7720। দর্শক, এই নাম্বারটা মনে রাখবেন, 7720, 7720। এই নাম্বারে আপনার সেই টেক্সট মেসেজটা ফরওয়ার্ড করে দেবেন কিংবা তাদেরকে রিপোর্ট করবেন যে you got a spam text from this number and these are the message of the text, so they will take care of it. So আজ এই বিষয়টি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি দর্শক, যে কারণ প্রচুর এটি যেহেতু the Canadian press বলছে যে এটি হচ্ছে এখন multi million dollar problem Canadian গভর্নমেন্টের জন্য কিংবা কানাডিয়ান পিপুলের জন্য, যে টেক্সট মেসেজের মাধ্যমে, আগে টেলিফোন আসতো, এখনও টেলিফোন আসে, কিন্তু টেলিফোনের ইন্টেন্সিটিটা কমে গেছে। এখন আর টেলিফোনে কিংবা ইমেলও আসে, বাট তার চাইতে সবচেয়ে প্রতারণার এখন বেশি হচ্ছে টেক্সট মেসেজের মাধ্যমে। সো টেক্সট মেসেজ পেলে সতর্ক থাকবেন, কোনো অবস্থাতেই কোনো লিঙ্কে ক্লিক করবেন না টেক্সট মেসেজে। আর নিশ্চিত হয়ে নেবেন, বিশেষ করে পার্সোনাল ইনফরমেশান, ফাইন্যান্সিয়াল ইনফরমেশান এসব কিছু দেওয়ার ক্ষেত্রে নিশ্চিত হয়ে নেবেন, কারণ কোনো ব্যাংক, বিমা, আপনার ক্রেডিট কার্ড, তারা আপনাকে টেক্সট মেসেজে বা ওভার the ফোনে আপনার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন চাবে, তথ্য চাবে না কিংবা পার্সোনাল ইনফরমেশন চাবে না, গভর্নমেন্টের কোনো অর্গানাইজেশন তো চাবেই না। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, প্রতারকদের হাত থেকে বেঁচে থাকবেন, প্রতারকদের হাত থেকে বাঁচার জন্য যথাযথ সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে।